সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকসটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে একটা মেল ডিজিজ, যা শুধু পুরুষদেরই হয়ে থাকে। ডিজিজটির নাম হচ্ছে ভেরিকোসিল। ইদানিংকালে আমাদের দেশে এবং দেশের বাইরে অনেক পুরুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে, কিন্তু শুরুতে এই রোগ সম্পর্কে অবহিত নন বিধায় এই রোগটি সম্পর্কে বুঝে উঠতে পারে। তাই আজকে গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ আলোচনা করব, যে লক্ষণগুলো শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি ভেরিকোসিলে আক্রান্ত কি না। আমাদের দেশে আমাদের সবার মনেই এমন একটা ধারণা কাজ করে যে অণ্ডকোষ অথবা অণ্ডথলিতে কিছু একটা ফুলে উঠাটা বোধ হয় হার্নিয়া হয়েছে, আর যদি হার্নিয়া হয়ে না থাকে তাহলে একশিরা হয়েছে। আসলে এই দুটি রোগ ছাড়াও অন্য রোগের কারণেও অণ্ডকোষ বা অণ্ডথলি ফুলে উঠতে পারে। তেমনই একটি রোগ হচ্ছে ভেরিকোসিল। ভেরিকোসিলের কারণেও অণ্ডকোষ বা অণ্ডথলি ফুলে ওঠে। এখন আসি যে ভেরিকোসিল হলে যে লক্ষণগুলো দেখা দেয়, এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে কোনোভাবেই অবহেলা করা যাবে না। অবহেলা যদি করেন তাহলে এটার পরিণতি শারীরিক, মানসিক উভয়ভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তা এখন আসি যে ভেরিকোসিলের লক্ষণগুলো কি কি। এক নম্বর হচ্ছে যে ভেরিকোসিলের ফলে পুরুষাঙ্গ কখনো শক্ত সোজা হয়ে থাকে, কখনো বাঁকা হয়ে থাকে, আর এটি সাধারণত রাতে ঘুমের মধ্যে বেশি হয়ে থাকে। এর ফলে রোগীর অনেক কষ্ট এবং যন্ত্রণা ভোগ করতে হয়। এটি হচ্ছে এক নম্বর লক্ষণ। এর পরবর্তী যে লক্ষণ সেটি হচ্ছে যে ভেরিকোসিলের ফলে রোগীর অণ্ডকোষে ব্যথা করে, কারো শিরাতে ব্যথা করে, কারো কুচকিতে ব্যথা করে, কারো নিচ পেটে ব্যথা করে, কারো কোমরে ব্যথা করে, কারো হাতের কনুইতে ব্যথা করে, কারো পায়ের হাঁটুতে ব্যথা করে, বিভিন্ন জায়গায় ব্যথার সিমটম দেখা দেয়।
ভেরিকোসিলের ফলে পুরুষ বন্ধ্যাত্ব দেখা দেয়, যেমন কারো অ্যাজোস্পার্মিয়া, কারো অলিগোস্পার্মিয়া, কারো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, কারো অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, কারো নেক্রোজোস্পার্মিয়া, কারো টেরাটোজোস্পার্মিয়া, কারো নর্মোজোস্পার্মিয়া উইথ ইনফেকশন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের এই লক্ষণগুলো দেখা দেয়। ভেরিকোসিল হলে কারো ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব ক্লিয়ার হতে চায় না এবং অনিচ্ছিক মূত্রত্যাগ হয়ে থাকে। ভেরিকোসিলের ফলে অন্ডকোষের চারপাশের যে শিরাগুলো আছে, এই শিরাগুলোতে রক্ত জমাট বাঁধে, অর্থাৎ স্বাভাবিক যে রক্ত প্রবাহ আছে সেটিতে বাধা সৃষ্টি হয় এবং শিরাতে যে ভাল্ব থাকে এই ভাল্বগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে ভেরিকোসিলের রূপ নেয় এবং ভেরিকোসিল বৃদ্ধি পায়। ভেরিকোসিল হলে অণ্ডকোষ ফুলে যায়, কারো শিরা ফুলে যায়, কারো অণ্ডকোষ ঝুলে যায়, কারো অণ্ডকোষ একটা উপরের দিকে থাকে, কারো একটা অণ্ডকোষ নিচের দিকে থাকে এবং কারো অণ্ডকোষ গরম পর্যন্ত হয়ে যায়। এই ঘটনাটা কারো এক পাশে হতে পারে, আবার কারো উভয় পাশে হতে পারে। ভেরিকোসিল হলে অণ্ডকোষে চাকা বা দলার মতো বা টিউমারের মতো কিছু অনুভূতি হতে পারে বা হাতে হাত দিলে হাতে লাগতে পারে এবং যে শিরাগুলো আছে এই শিরাগুলো নাড়ি ভুঁড়ির মতো পিছিয়ে দলা বেঁধে থাকে। ভেরিকোসিল হলে অণ্ডকোষ সংকুচিত হয়ে যেতে পারে, অণ্ডকোষ ছোট হয়ে যেতে পারে। ভেরিকোসিল হলে কম টেস্টোস্টেরনের ঝুঁকি বৃদ্ধি পায়, যাকে হাইপোগোনাডিজম নামে পরিচিত। আর সর্বশেষ যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেটি হচ্ছে যে ভেরিকোসিল হলে টেস্টোস্টেরন উৎপাদন কমে যায়, যার ফলে পুরুষত্বহীনতা দেখা দেয়, বীর্য পাতলা হয়ে যায়, বীর্যের পরিমাণ কমে যায়, শুক্রাণুর সংখ্যা কমে যায়, দ্রুত বীর্যপাত হয়, উত্থানজনিত সমস্যা দেখা দেয় এবং পেনিস গোটায় ছোট হয়ে যায় এবং সেক্সুয়ালি ডিজায়ার বা আগ্রহগুলো কমে যায় এবং সেক্স ড্রাইভটা কমে যায়, পেশির ভর কমে যায়। সর্বশেষে দেখা যায় যে মানসিক বিষণ্ণতা দেখা দেয়।
আমি যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর মধ্যে যদি কিছু লক্ষণ আপনার সাথে মিলে যায়, তাহলে আপনার যেটা করণীয় সেটি হচ্ছে যে তিনটি পরীক্ষা করে নিতে পারেন। এক নাম্বার টেস্টোস্টেরন, দুই নাম্বার টেস্টিস অথবা স্ক্রোটাম আল্ট্রাসাউন্ড, আর তিন নাম্বার হচ্ছে সেমেন অ্যানালাইসিস। আপনি যদি এই তিনটা পরীক্ষা করেন তাহলে আপনি নিজেই কনফার্ম হতে পারবেন যে আপনি ভেরিকোসিলে আক্রান্ত কি না। যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন, কেননা এই রোগের ক্ষেত্রে Homeopathy চিকিৎসাটা হচ্ছে সবচেয়ে বেস্ট। কারণ ভেরিকোসিলের অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নেই, কোনো মেডিসিন নেই, আছে অপারেশন। যে অপারেশনটা করলে পুনরায় আবার রোগটি ফিরে আসবে, অপারেশন করলে পুরুষ বন্ধ্যাত্ব দেখা দেয়, তখন জটিলতা আরো বেশি দেখা দেয়। তাই আমি বলবো যে অবহেলা না করে, লজ্জাবোধ না করে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, চিকিৎসা গ্রহণ করেন, আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।